সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার সামনে একটি সুন্দর কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী দর্শক আমরা আমবাড়ি হাটে দেখতে পাচ্ছি। আমি একটু কথা বলবো ওই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কোথায় বাসা কোথায়?
দিনাজপুর ভাদুরিয়া।
ও, ভাদুরিয়া থেকে আজকে আমবাড়ি হাটে আসছিলেন।
জি।
কয়টা গাভী কিনছেন?
এটা কিনছে হলো এক লাখ তেরো হাজার।
একটাই কিনছেন।
হ্যাঁ।
তো এটা কি মানে কি হিসাবে কিনলেন? মানে এটা এটা কি মানে দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে।
দুধ কতখানি আছে?
দশ কেজির কথা বললো।
দশ কেজির কথা বললো। আর বাছুর?
বাছুর ছাড়ায়।
বাছুর ছাড়া। তো বয়স কি আছে এটা?
বয়স জুয়ান।
জুয়ান আছে।
জি।
এই কয় নম্বর বাচ্চা শুনছেন?
এটা মানে কয় নম্বর ওটা বলতে পারবো না।
এইটাও বলতে পারবে না। তো আপনি কেন কিনলেন এটা?
না,
কি করবেন আপনি?
হ্যাঁ, নিয়ে দুধ খাওয়ার জন্য পান।
দশ লিটার দুধের কথা বলছে, এক লাখ তেরো দিয়ে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স কি বললেন? ছয় দাঁত। তো এটা এটা মানে গাব আছে নাকি আবার?
হ্যাঁ, গাব আছে চার মাসে।
চার মাসের গাব আছে। চেক করছেন?
হ্যাঁ, চেক করছি।
চেক করে নিলেন নাকি?
হ্যাঁ জি।
কত হলো? দর্শক এক লক্ষ তেরো হাজার টাকায় ছয় দাঁত বয়সের গাভী, দশ লিটার দুধ আপনারা দেখতে পাচ্ছেন। উনি দিনাজপুরের লোকাল কাস্টমার, আমবাড়ি হাট থেকে সংগ্রহ করেছেন, নিয়ে যাচ্ছে গরুটা। এটা বয়স কি আছে? বয়স কি আছে এটার? ছয় দাঁত। দুধ আছে? কয় মাসের গাব আছে? ছয় মাসের গাব। কেমন দাম রাখছেন এটা?
দাম দুশো আশি।
দুই লাখ আশি হাজার। কাস্টমার দাম বলছে দুইশো বিশ বলে। দুই লাখ বিশ হাজার, দুই লাখ চল্লিশ। আর এটার এটার বয়স কি আছে ভাই? এটা ছয় দাঁত। এটা দুধ নাই, গাব আছে নাকি এটা? কয় মাসের?
ছয় মাস, ছয় মাস।
এটা ছয় মাসের গাব। এটার দাম কেমন রাখছেন?
এর দাম চাইলে একশো পঁচাশি চাইছি, এটা আড়াইশো হলে দিব।
হ্যাঁ, দুইশো পঁচাশি চাইছেন,
এই একশো পঁচাশি, এই ভোট গেছে, দেড়শো হলে।
দেড় লাখ হলে দিবেন। এক লাখ পঁচাশি হাজার দাম চাইছেন। এইটা কি আপনাদের নাকি? এইটা এইটা হুম। ভাইয়া এটা কি বিক্রি করবেন নাকি? বয়স কি আছে?
নতুন জোয়ান।
বাছুর নাই, দুধও নাই, গাব আছে? এটা বয়স কি আছে?
ছয় নতুন জোয়ান, দুধ আছে আট কেজি।
দুধ আছে কতখানি? বাছুর নাই। তো কেমন দাম রাখছেন?
দাম রাখছি এক লাখ দশ।
কত বলে কাস্টমার?
এই নব্বই ভাঙ্গি, কেউ আশি বিরাশি।
ভাই এটার বয়স কি আছে?
বয়স বয়স জোয়ান, নয়া জোয়ান, দুধ আছে দশ লিটার,
হ্যাঁ, জোয়ান। দুধ আছে কতখানি? দশ লিটার। বাছুর নাই। কেমন দাম রাখছেন এটা?
পঁচানব্বই কয়,
শুধু পঁচানব্বই বলছে, দেন নাই। কত হলে দেবেন?
সপা
এক লাখের উপরে। গাব আছে নাকি?
দু মাস।
দুই মাসের গাব। কি বকনা নাকি? না, হ্যাঁ গাব আছে।
গাব
কয় মাসের? কিনলেন নাকি বিক্রি করবেন? প্রথম বাচ্চা নাকি?
বাচ্চা হয়েছে আর
এর আগেও হয়েছে। কেমন দাম রাখছে এটা?
দাম ভাই একশো পনেরো।
দুধ হয়েছিল কত এটা?
দুধ এটা ষোলো সতেরো হয়েছে ভাই।
এক লাখ পনেরো হাজার। কাস্টমার দাম বলছে
দাম কয় ভাই? নব্বই, একশো ভাঙি,
নব্বই, এরকম দাম বলে। তো কত হলে বিক্রি করবেন?
আর তো পঁচানব্বই হলে বেচা হবে।
পঁচানব্বই। এটা দুধ কতখানি আছে?
তেরোটা ভাই।
তেরো লিটার। বয়স কি আছে এটা? কেবল মানে জুয়ান। বাছুর নাই?
বাসু বিক্রি করছি ভাই,
কততে?
ছয় মাস
এখন এটার দাম কত রাখছেন?
চাওয়া দাম সত্তর ভাই,
সত্তর, এক লাখ সত্তর। কাস্টমার কত বলে?
তিরিশ কয়,
এক লাখ তিরিশ। তো কত হইলে দিবেন?
পঁয়তাল্লিশ হয়ে দেবো ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
আমি যেটা বলতেছি সেটা
এটা বয়স কি আছে ভাই? জুয়ান। দুধ কতখানি আছে? আট লিটার। বাছুর নাই? চার মাসের গাব আছে। কেমন দাম রাখছেন এটা?
দাম চল্লিশ,
এক লাখ চল্লিশ। কাস্টমার কত বলে?
পঁচিশ,
এক লাখ পঁচিশ। তো দেন নাই? তো কত হলে ছাড়বেন? এক লাখ তিরিশ। আর ওইটাও কি আপনার নাকি?
এটার বয়স কি আছে ভাই? ছয় দাঁত। এটা দুধ আছে বারো। এইটা এটার দাম কেমন রাখছেন? দুই লাখ বিশ। ভাই এটা বয়স কি আছে?
নতুন জীবন ভাই।
নতুন জোয়ান। কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি আশি,
দুধ কতখানি আছে?
দুধ পনেরো।
এক লাখ আশি।
হ্যাঁ
বাছুরটা কি ষাঁড় না বকনা? এটা বকনা বাছুর।
কখন না,
কাস্টমার দাম বলছে কত?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে। তো দিবেন না?
না ভাই,
কত হইলে দিবেন?
এই ষাটের মধ্যে।
ষাট হলে দিবেন, এক লাখ ষাট। দর্শক, দিনাজপুর আমবাড়ি হাটে দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার আমার অবস্থান। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।